নমস্কার সবাইকে, গ্ল্যামার লুক বিউটি পার্লার থেকে আমি নিয়ে আসলাম একটি সুন্দর একটি কাজ, সেই মেকআপ। তো দিনটি ছিল একুশে সেপ্টেম্বর রবিবার, সে দিনটি ছিল মহালয়ার দিন। তো সেই সময় দোকানে খুব কাজ ছিল, পার্লারের মানে কি বলবো আমি কিছুই সময় করতে পারছিলাম না। তো সকাল নটায় আমার এই মেকআপটা ছিল প্রথম ফার্স্ট টাইম। তো আজ আমার এই বোনটির বিয়ে, তো সে টাইম ধরে যেতে হবে। তো আমি খুব তাড়াহুড়া করছি সে সাজিয়ে দেওয়ার জন্য। সুন্দর করে আমি এদিকে সাজিয়ে দিচ্ছি আর আমার কুটিদি এদিকে সুন্দরভাবে হাতে পায়ে সে আলতা, নেল পালিশ এবং আলপনা করে সুন্দরভাবে কলকা করে সাজিয়ে দিচ্ছে। কারণ খুবই তাড়াহুড়া, কি বলবো, মাত্র এক ঘন্টার কমেও আমাদের সে হাতে টাইম ছিল, কারণ এই টাইমের মধ্যেই সম্পূর্ণ সাজাতে হচ্ছে। শাড়ির ড্রেপিং করে আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে আলতা আর কলকা আঁকা হচ্ছে পায়ে আর হাতে। আর আমি এদিকে মেকআপটা সেরে নিচ্ছি, কারণ সেই টাইম অনুসারে কমলাসাগর যাবে আমার এই বোনটি। তো যাই হোক, আমার কাছে এসেছে, আমি সেই যত্ন সহকারে আমি সম্পূর্ণ সাজিয়ে দিচ্ছি এবং সৌন্দর্য এবং নতুন রূপে আমি ফুটিয়ে তুলছি। আমি আমার বোনকে আজ বধূ সেজে সেই নতুন একটা কি বলবো সে অনুষ্ঠান সবার আশীর্বাদ সঙ্গে নিয়ে শুভ কাজে যাবে। তো যাই হোক, সমস্ত কিছু আমার এদিকে হয়ে গেছে, আর আমি তারপর সেই লিপস্টিকটা পরিয়ে দিচ্ছি। পরিয়ে তারপর তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা নিয়ে আসব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর দুঃখিত, আমি তোমাদের সামনে আরও আগে সে ভিডিওটা তুলতে পারিনি, কারণ হাতে খুব কাজ ছিল, আমি একটি বিন্দু আমি সেই সময় পাইনি, দোকানের এত কাজ ছিল, সে কাজের ফাঁকেও আমি সে ভিডিওটা রেডি করতে পারিনি। তো আজ আমি তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসছি, কারণ আর রাখতে পারছি না। তো সম্পূর্ণ তোমরা দেখে নিও আমার মেকআপ। আর ওইদিকে আমার রানাবাই বসে আছে, তো আমি খুবই খুশি, অনেকদিন অপেক্ষায় ছিলাম যে রানাবাই কবে সে বিয়েটা করবে। তো হঠাৎ করেই দেখো আমার কাছে সে খবর এসে পড়েছে।
খুবই খুশি, সে আনন্দ সহকারে আমি সে সম্পূর্ণভাবে সাজিয়ে দিচ্ছি, খুবই ভালো লাগছে। আর দেখো সম্পূর্ণ সাজগোজ হয়ে গেছে, এখন আমি জাস্ট সেটিংটা করে নিচ্ছি সেই হাইলাইট দিয়ে। সম্পূর্ণ একদম সিম্পল মেকআপ। আমার কাছে আমার বোন চেয়েছে, ডিমান্ড করেছে একদম হালকা মেকআপের মধ্যে ওকে সাজিয়ে দেওয়ার জন্য। তো আমি সম্পূর্ণ হালকা মেকআপেই ফুটিয়ে তুলেছি। আর তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে বলবে। আর এখন আমি সেটিং দিয়ে সমস্ত সেটিং করে দিয়েছি, সম্পূর্ণরূপে আমার সাজানো হয়ে গেছে। এখন আমি জুয়েলারিগুলি পরিয়ে আরও ফুটিয়ে তুলবো তোমাদের সামনে, কারণ শুধু মেকআপে কিন্তু শরীর আমাদের চেহারা ফুটে ওঠে না। জুয়েলারি যতক্ষণ অবধি আমরা না পরাই ততক্ষণ অবধি অসম্পূর্ণ থেকে যায়। সেই অসম্পূর্ণটাকে আমি সম্পূর্ণরূপে তোমাদের সামনে নিয়ে আসছি। আর সামনে মেকআপ শুরু হয়ে যাবে, বুকিং চলছে। যারা যারা মেকআপের জন্য বুকিং করতে চাও তো অবশ্যই তোমরা বুকিং করে নিও। আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, eight seven nine four two seven three two one seven. এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও মেকআপের জন্য। তো তারপর আমি জুয়েলারিগুলি সেটিং করে সে কানের দুল পরিয়ে দিচ্ছি। আই মেকআপটা কিন্তু হালকা করেছি সেই শাড়ির সঙ্গে ম্যাচিং করে, কারণ মেকআপটা ছিল দিনের বেলায়। সম্পূর্ণ কিন্তু হয়ে গেছে। আর মঙ্গলসূত্রটা সে রানাই পরিয়ে দিচ্ছে, রানাকে বলেছি পরিয়ে দেওয়ার জন্য,
খুশি স্মাইল দাও, খুব কিউট লাগছে আমার বোনকে।
কারণ দোকান থেকে সম্পূর্ণ সব কিছু গুছিয়ে দিচ্ছি। আর হাতে যে শাখা কলার ওইগুলি রানাকেই পরিয়ে বলেছি পরিয়ে দেওয়ার জন্য, কারণ এখান থেকে রেডি করে যদি না যায় ওইখানে গেলে অসুবিধা হয়ে যাবে। এখান থেকে সম্পূর্ণরূপে সাজানো হচ্ছে।
ধীরে ধীরে এই এইভাবে চাপ দিয়ে ধীরে
এই তো সুন্দর রানা সুন্দরভাবে পরিয়ে দিয়েছে। আমি ভাবতে পারিনি এত সুন্দর করে পরাতে পারবে।
আস্তে আস্তে ধীরে ধীরে।
मेरा हाथ छोटा है लेकिन सख्त है।
না, ও তো প্রথম তো,
ধীরে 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 ধীরে
ले जाओ ले जाओ ले जाओ ले जाओ ले जाओ, हो गया हो गया।
ধীরে ধীরে।
বাস হয়ে গেছে। এইবার লুকটা নিচ্ছি আবার পরে।
এখন চলে এসেছি পিছনে, সেই খোপাটা করে দিচ্ছি। খোপাটা করে সম্পূর্ণ তোমাদের সামনে তুলে ধরবো। তো কেমন লাগছে আমার আজকের ব্রাইডকে তোমরা অবশ্যই কিন্তু একটা হলেও কমেন্ট করবে, কমেন্টে আমাকে জানাবে আর প্রচুর প্রচুর ভালোবাসা দেবে।
না না
আমার এই বোনকে ভাইকে সবাই আশীর্বাদ করবে, ওরা যেন নতুন জীবনযাপন সুন্দরভাবেই সেরে নিতে পারে। আর এদিকে খোপাটা মোটামুটি হয়ে গেছে। আমি বেশি করে গাজরা দিয়ে সুন্দরভাবে পিছনটাও ফুটিয়ে তুলছি, কারণ যতই আমরা গাজরা দিই ততই কিন্তু সেই আমাদের হেয়ারস্টাইলটা ফুটে ওঠে।
না, আর সাইডে দিলে সাইডে দিলে ফুল দেখা যাবে।
সম্পূর্ণ আমি ক্লিপ দিয়ে তারপর চারোদিকে আমি আটকিয়ে দিচ্ছি ভালো করে, যেন না খুলে। হয়ে গেছে মোটামুটি আমার সেই হেয়ারস্টাইলটা।
আর নাই না?
আর অল্প একটু গাজরা আছে, ওটাকে সম্পূর্ণ দিয়ে তারপর আমি এখন দিয়ে দিচ্ছি সেই মুটুক পরিয়ে। মুটুক যখন পরাবো তখন তো অন্যরকম একটা রূপ এসে পড়বে। তো সম্পূর্ণ রূপে আমি সাজিয়ে তুলেছি সেই মহালয়ার দিনের সে আমাদের কিউটি বোনের সেই ব্রাইডাল রূপ।
এই ক্লিপ নাই, এই ক্লিপ, এই ক্লিপ।
অবশেষে হয়ে গেল আমার আজকের নতুন রূপের সেই বউ। কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই তোমরা বলবে। খুবই সুন্দর লাগছে আমার কাছে আমার সেই বোনকে। আশীর্বাদ রয়ে গেল আমার কাছ থেকে, প্রচুর প্রচুর আশীর্বাদ। ভালো থেকো এবং শুভ কাজ যেন খুব সুন্দরভাবে হয়। আর শাড়ি ড্রেপিং এবং মেকআপ কেমন লাগছে তোমরা কমেন্টে বলবে।
আজকের আমার স্পেশাল মেকআপ মহালয়ার দিন স্পেশাল উপহার। আমি আমার বোনকে নিজের হাতে সুন্দরভাবে সাজিয়ে দিলাম, তাতে আমি অনেক খুশি। আর আমি ভগবানের কাছে বলবো যে আমার বোন আর ভাই যেন আজ মানে শুভ কাজ খুব সুন্দরভাবে হয়, ঠাকুরের কাছে এতটুকুই প্রার্থনা করব, শুভ কাজ ভালো করে করে এসো, ঠিক আছে? যাও, টাটা।
হ্যাঁ, টাইম হয়ে গেছে, যেতে হবে অনেকটা দূর, সেই কমলা সাগর। হ্যাঁ, গাড়ি নিয়ে এসেছিল, এখন গাড়িতে উঠে যাবে, উঠে তারপর ওইখানে গিয়ে তারপর অনেক নিয়ম কারণ করণ ওইগুলো করতে হবে। এবং সীমাও গাড়িতে উঠে গেছে, আর বুমনি উঠে গেছে, রানা উঠে গেছে। তাদেরকে আমি টাটা দিয়ে বিদায় দিয়ে দিচ্ছি। যাও তোমরা ভালো কাজ সম্পূর্ণ করে এসো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।